আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা ইতালিয়ান ভাষায় কিভাবে তারিখ প্রকাশ করতে হয় সে video টি দেখব পার্ট ওয়ানে। দেখুন, ইতালিতে তারিখ এখানে আমাদের বাংলাতে লেখা আছে। ধরেন আজ 26শে সেপ্টেম্বর 2025, আজ 26শে সেপ্টেম্বর 2025। এটার ইতালিয়ান আমরা কিভাবে সাজাবো, স্ট্রাকচারটা কি হবে সেটা সম্পর্কে আলোচনা করব। আজ এর ইতালিয়ান হচ্ছে অজ্জি, ই এল, তারিখের আগে ইল বসেছে। এদের 26 বলা হচ্ছে ইতালিয়ান ভাষায়। আমরা জানি ভেন্তি মানে হচ্ছে 20, তাহলে ভেন্তি সেই, সেই মানে 6, 26, ভেন্তি সেই, অজ্জি ইএল ভেন্তি সেই সেপ্টেম্বরে 2025। আজ 26শে সেপ্টেম্বর 2025। ধন্যবাদ।